বিসমিল্লাহির রহমানির রহিম। খিলক্ষেত ফ্লাইওভার ব্রিজ তিনশো ফিট। আমি যে ভিডিওটা করতেছি এই ভিডিওটা আমার অবশ্যই ড্রোন ক্যামেরা দিয়ে করা, আপনারা সবাই দেখবেন। এটা হলো উড়াল সেতু এবং নিচ দিয়ে রেল লাইন, সাথেই পূর্ব পাশে খিলক্ষেত বাজার, পশ্চিম পাশে নিগঞ্জ। কি সুন্দর প্রদর্শনী দেখতে, দেখলে শুধু শান্তিই লাগে, ভালোই লাগে, ভালোই লাগে। এখন আমি যাব তিনশো ফিট ফ্লাইওভার ব্রিজের কাছে। ট্রেন যাইতেছে, দেখতে পারতেছেন। অবশ্য আমি তিনশো ফিট ফ্লাইওভার ব্রিজের কাছাকাছি চলে এসেছি। আমি এখন তিনশো feet flyover bridge rail line দিয়ে যাইতেছি। এটা হলো ডবল লাইন কমলাপুর, এটা পশ্চিম দিকে হলো কমলাপুর। তিনশো ফিট ফ্লাইওভার ব্রিজের নিচ দিয়ে যাইতেছে। তিনশো ফিট ব্রিজটা দেখতে অনেক সুন্দর এবং আকর্ষণীয়। আশা করি আপনারা দেখলে সৌন্দর্য লাগবে এবং ভালো লাগবে। দেখবেন অবশ্যই আমার ভিডিওটা, কেউ কাটবেন না, গোর থেকে দেখবেন। এটা হলো তিনশো ফিট মোড় এবং রিংটন। তিনশো ফিট ফ্লাইওভার ব্রিজ দেখতে অনেক সুন্দর লাগে, তাই আমি একটা ভিডিও করব। অবশ্যই আমি মাছের আঁশ শুকাইতেছি, আপনারা দেখতে পারতাছেন মাছের মাছের আঁশ রোদে দিছি এবং আমার ভাতিজা ভিডিও করতেছে। আমি যে পাথরগুলোর উপরে আছি সর্বনিম্ন দুতলা বালির সমান, আর এই পাথরের উপরে আমি মাছের আঁশ শুকাই। এখানে উঠলে অনেক সুন্দর লাগে, অনেক দৃশ্য দেখা যায়। অবশ্য আপনাদেরকে দেখার জন্য আমি চেষ্টা করব। দেখতেই পারতাছেন আমাদের ভিডিওগুলা। এটা হলো আমাদের তিনশো ফিট মোড় এবং খিলক্ষেত গ্যারেং পার্ক, খেলাধুলার জন্য বিএনপি সরকার বানাইছে। মাঠটা কীরকম লাগতেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এখানেই আমরা ফুটবল খেলি, আপনারাও খেলতে চাইলে আসতে পারেন। মাঠের কোনো ভাড়া, কোনো ফি দেওয়া লাগে না, আপনারা খেলতে পারবেন।
তিনশো ফিট ব্রিজের সাথেই খোলামেলা প্রদর্শনী, সুন্দর বাতাস এবং সৌন্দর্য আকর্ষণ দেখার জন্য এখানে বল খেললে অবশ্যই আপনারা শান্তি পাবেন। নিরিবিলি মাঠ, সবুজ ঘাট, সাথেই খিলক্ষেত বাজার, তিনশো ফিট ফ্লাইওভার ব্রিজ, সাথে গোসল করার জন্য পুষ্করিণীও আছে এবং এখানে রেলের পাথর রাখা হয়েছে। আর পাথরের উপরে আমি মাছের আঁশ শুকাইতেছি। অবশ্যই আমারে আপনারা দেখতে পারতেছেন।